আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে 12টা। 12টার সময় একটু ভিডিও করতে শ্যুট করার জন্য চলে আসলাম। যে না আমি তো ভিডিও করি নাই, তাই চলো একটু ভিডিও করে নিই, তাই চলে আসলাম ভিডিও করার জন্য। আর দেখো এই জায়গায় একটা বিচি হয়েছে, সকালবেলা উঠে এটাকে খোটাখুটি চালাইয়ে দিয়েছি যেন বিচি হয়েছে। আজকে অ্যালার্জির ওষুধ খাইছে, শেষ রোজায় সবাই খাইয়া এখন কাইত হইয়া মেজো বোন ঘুমাচ্ছে, ছোট বোনের চোখ আটকাইয়া আছে। এদিকে পার্লারে আমার তালা জ্বলবে কিছুক্ষণের মধ্যে। না বলে তারা অস্থিরতার কারণে যে না পার্লারে তালা দিয়েই রাখো। আমি বুঝতে পারতেছি না তাদের অবস্থাটা কি হবে আজকে শেষ রোজার দিন। কাজের এত প্রেশার, আজকের কাজের কথা বলা যাবে না। আর সেদিনই তারা এই কামটা ঘটাইয়ে দিল। কেন ঘটাইলো জানেন? আমিও খাইছি, বাট আমাকে এরকমের কাজ করে না। আমি প্রতিদিন অ্যালার্জির ওষুধ খাই, প্রতিদিন ঘুমের ওষুধ খাই, কিন্তু আমার 11টাতে আমার ঘুমাইলে আমার পারফেক্ট হয়ে যায়। এটাই হয়েছে কথা। আর তারা উইঠা কেউ কাজকর্ম করছে, কেউ ই করছে, টুকটুক করে এখন ঘুমের জন্য সবাই আসতে ফ্লোরে ঠাস করে মেজো বোন ফিট পড়ে গেছে। তাই সে বাঁচবে না মরবে, খাওয়া দাওয়ার তাদের হুঁশ নেই, দুপুরে খায়ও নাই, সকালে তারা রোজা না কিন্তু ভাতও খায় নাই। আর ওদিকে ছোটো বোনের চোখ মুখ ফুইলা উঠছে, সে চোখ মেলতে পারতেছে না, তার মাথা ব্যথা করতেছে, ঘুমের জন্য করতে আছে এগুলো। তাই যাই হোক, এখন আমি যাব বাসায়, কিভাবে যাব সেটাই ভাবতেছি। এদিকে আমার পার্লারে তালা জ্বলবে আজকে লাস্ট যে আজকে লাস্ট ঈদের মানে এই পার্লার খোলা। তাই আজকে তো বুঝতেই পারতাছো কি পরিমাণ চাপ থাকার কথা। তার ভিতর তারা দুজনে আজকে ঝগড়া বাজবে, এটা আমি শিওর জানি, তোমাদেরকেও জানাই দিলাম যে দুজনের ভিতরে বেজে যাবে এই ঘুম ঘুম নিয়ে। ও বলবে ওরও ঘুম পাইছে, ওরও মাথা ব্যথা করতেছে, মাথা গরম হয়ে যাবে, আর এরও ঘুমের চোটে চোখ টেনে ফেলতে পারতেছে না। তাই আজকে বাজতে বেশিক্ষণ বাকি নেই। এখন আমি এখানে বসে বসে কিভাবে এদেরকে বুঝাবো? এদিকে এখানে নাই, পার্লারের বাসার চিনি ফুরিয়ে গেছে, যে চা করে দেবো অটার হিটারে, তাও পারতেছি না। এখন কাকে বলবো যে চা দিয়ে যাও? এদিকগুলোরে বলছি বাসায় যেয়ে চা খাইয়ে আস, বলে গেলে আর আসবো না। আমি বলছি রান্না করে নিয়ে আস, বলে তা পারবো না। তাই কী করবো এখন বলো? আর ওই দেখো কে আসছে।
হাই।
হাই, ওই চলে আসছে মেহেদি আলার, মেহেদি চলে গেছে।
এই দেখো, এই দেখো, সবাই দেখো, আমার মেহেদিতে কালার আসেনি। তো ফোনে যা একটু ভালো দেখায়, সরাসরি একদমই কালার খুবই বাজে, উঠে গেছে মেহেদি।
মেহেদি এত কষ্ট করে মেহেদি দিয়েছে, কি মেহেদি? অর্গানিক?
হ্যাঁ, অর্গানিক মেহেদি দিছি।
মেহেদি দিয়েছে, তাতে কালারই আসে না। কে বলছে তোরে অর্গানিক দিতে? আমি দেশি ভালোটা দিব, আমি অর্গানিক খাকা মুখা বল। ঠিক আছে, পচা জিনিস দিবি আর ওইরকমেরই। রেডি হয়ে নিচ্ছি বাসায় যাওয়ার জন্য। তাই এতগুলা ব্যাগ হলো বাসায় যাওয়ার জন্য, চারটা ব্যাগ। এই চারটা ব্যাগ নিয়ে এখন বাসায় যাইয়ে দেখো একটা বিচি উঠছে, চাঁদ রাত্রে এই বিচিটা আমার উঠা লাগে। এই জায়গাটা কি অবস্থা হয়ে গেছে, যে কি অবস্থা হয়ে গেছে। তাই চা এখন যাব বাসায়, বাসায় যাব, যাইয়া রান্না বান্না দুপুরের পরে বিকালে ইফতারি টিফতারি নিয়ে আসবো। বাসায় চিনি নাই, ভুসি নাই এ বাসায়, তাই সব কিছু নিয়ে টিয়ে আসবো। তাই চলো বাসার দিকে যাই, যাই বাসার কাজটা আগে সেরে নিই, তারপরে যা করি করবো অনেক।
বাসায় যাচ্ছি, যে বাসায় যাচ্ছি কারণ হচ্ছে যাই আমার বাবা ডাকছে, যে বাবা ডাকছে একটা কাজে, তার জন্য আমি বাসার দিকে যাচ্ছি। তা চলো বাসায় যাই, তারপরে যাওয়া হয় হবে হানি। গাড়ির জন্য ওয়েট করতে আছি, কখন গাড়ি পাবো জানি না। এত পরিমাণ রাস্তাটা ধুলা হয়েছে, বলা বোঝানো যায় না, ধুলা অস্থির, মানে মানুষগুলো এত পরিমাণ ধুলা হয়েছে, একটা গাড়ি না পেলে কিভাবে যাব বলো।
তাই রেডি হলাম বাসায় যাওয়ার জন্য। বাবা ফোন দিয়েছে যে মুরগি বাজার আসো মুরগি নেওয়ার জন্য রোস্টের। তাই এখন 15টা মুরগি কিনলাম রোস্টের জন্য।
বাসায় চলে আসছি মুরগি কিনে, যে বাসায় চলে আসছি আর মুরগিগুলো রোস্টের পিস করব। তা চলো রোস্টের পিসগুলো করে নিই, তারপরে আসি তোমাদের সামনে কথা বলার জন্য। স্ট্যান্ডটা রেখেছি ওই পাশে, স্ট্যান্ডটা আনাই হয় না। আর আমার দেখো সুন্দর বাসায় একটা লেবু গাছ আছে আমার, সুন্দর লেবু হয়েছে। আর এই লেবুগুলো অনেক বড় হয়, দেখতে পাচ্ছ? এই লেবুগুলো এত বড় হয়, অনেকগুলো লেবু হয়েছে এবছর গাছে, ভালোই লেবু ধরছে। প্রথম বছর ধরছিল 2টা, তারপর 3টা 4টা, তারপরে এর আগের বছর 6টা ধরছে, এবছর মনে হয় 10-12টা ধরছে, দেখে 10-12টা হবে ধরছে।
আজকে বাসায় চিংড়ি মাছ ভাজি করা হবে, হলা চিংড়ি ভাজি। দেখো এত বড় বড় চিংড়িগুলো কি পোক্ত, ঠ্যাংগুলো অনেক মোটা মোটা। তাই চিংড়ি মাছের চাইছিলাম মালাইকারি করব, কিন্তু মালাইকারি করব না, এটাকে ভাজা করব। তাই ফাইনালি চিংড়ি মাছগুলো কুটে ভাজা করে নিই। এই হলো চিংড়ি মাছ ভাজা আমার। তোমাদের সাথে ভাজিটা শেয়ার করি না, কাজের অনেক চাপ ছিল। এদিকে মুরগির রোস্টের পিস করতে হবে, তার জন্য যে মুরগির রোস্টের পিস করার জন্য সময় বেশি হয়ে গেছে আমার, বেশি হয়ে গেছে, তার জন্য রান্নাটা শেষ করে নিয়েছি ঝটপট করে। তাই এই হলো মুরগি চিংড়ি মাছের ভাজি। এটা চিংড়ি মাছ ভাজি করছি, হলা চিংড়ি, কিন্তু মালাইকারিটা করি নাই। চাইছিলাম মালাইকারি করব, কিন্তু দেখলাম যে না, বাসা বলছে মালাইকারি না, তুমি এটা ভাজা করো, ভাজা খাবো, তাই ভাজাটাই করে নিচ্ছি। এদিকে 15টা মুরগির রোস্টের পিস করলাম, করার পর তারপরে রান্না করলাম। রান্না বান্না সেরে সব কিছু সেরে তারপরে যাব আবার ওই বাসায়। এদিকে ডাক্তারের সঙ্গে কালকে যেতে পারিনি, আজকে যাওয়ার প্রোগ্রাম আছে, যেতে পারবো কিনা তাও জানি না। ইফতারের টাইম হয়ে গেছে, কি করব বলো? সারাদিন শরীরটা এত অসুস্থ লাগে, জানি না ভোর রাত্রে শেষ রোজায় কী হলো যে ভোর রাত্রে ভাত খেতে পারি না, তা না খেয়ে রোজা রাখি, যে না খেয়ে প্রতিদিন রোজা রাখি। তারপরে একটা রোজা ভাঙতে ইচ্ছা করে না, শরীরে খুবই কষ্ট লাগে। রোজা ভাঙার কথা মনে পড়ে যে রোজাটা ভাঙবো না, থাক ভাঙবো না, রোজাটা থাকি। যে দেখো কথা বলতে যাই এদিকে গলা বসে বসে যায়, কেন জানি গলার ভিতর খরখর খরখর করে। তাই এখন যাবো এই রান্নাটা শেষ করে পার্লারে আমার চুল শ্যাম্পু।
এখন বাজে রাত্র 3:30। তোমাদেরকে কিভাবে দেখাবো এই মোবাইলটা দেখে আসেনি টাইমটা। ও এই মোবাইলটা বাতি জ্বলে না, যে 3:30 বাজে জাস্ট।
হ্যাঁ রাইতো না
তোমাদেরকে কি বলবো যে আমার ওই ফোনটা একটু দাদি,
এই দেখো 3টা 33 বাজে, 23 বাজে, 3টা 23।
এখন আমাদের বাসায় খায় দেখে দে।
এখন রাতের খাওয়া দাওয়া করতে এরা খাচ্ছে, এই একজন এই একজন খাচ্ছে।
প্লেট সাদি
রাত্র 3:30, এখন খাওয়া দাওয়া শেষ করলাম, ঘুমাবো।
যান, শুতে যান।
তাই ভিডিওটা শেষ করা বাকি রয়েছিল, কাজকর্ম করলাম, কোটাকাটি বহুত কিছু, ভিডিও করতে ইচ্ছা করে নাই, কারণ শরীরটা ভালো লাগে না দাঁতে ব্যথার জন্য, দাঁতে ব্যথাই কমাইতে পারি নাই তার জন্য।
কার কাস্টমার দোকানে বলে বলে কাস্টমার তাহলে সব মানুষ
আর প্রথমত দাঁতে ব্যথার জন্য ভালো লাগতেছে না দেখা ভিডিওটা শেষ করে নাই, তার জন্য আর ভিডিও টিডিও করি নাই।
ভাইয়ার ঘুমাইতে যাইতো কার?
ডাক্তারের কাছে যেতে চাইছিলাম, কিন্তু এটা 10টা বেজে গেছে আমার, তার জন্য আর যাওয়া হলো না। চুল টুল শ্যাম্পু করে গোসল করার পর করতে করতে রাত 10টা বেজে গেছে। তখন ডাক্তাররা ফোন দিলাম, তখন বলে আজকে না কালকে আসেন, তা কালকে দুপুর টাইমে যাবো। তাই ভিডিওটা শেষ করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দিন, কমেন্ট করে দিন। আগামীকালকে নূতন ভিডিও নিয়ে আসবো। ঈদ মোবারক। তাই সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।